Central. Central.
মধ্য, মূল, প্রধান, মুখ্য, কেন্দ্রীয়, কেন্দ্রী, কেন্দ্রস্থিত, কেন্দ্রগত, কেন্দ্রগত, কেন্দ্র সম্বন্ধীয়।
Fashioner. Fashioner.
দর্জি, দরজি।
Craped. Craped.
Crepe কাপড় পরান।
Dialling. Dialling.
পট্ট ঘোরানো, ডায়াল করা।
Cuticles. Cuticles.
চর্ম, বহিস্ত্বক, সর্বোপরি ত্বক।
Deduced. Deduced.
অনুমিত।
Entwined. Entwined.
পাকান, জোড়ান, বয়ন করা, লপ্তান।
Chatoyant. Chatoyant.
শ্বেতআট।
Confute. Confute.
মিথ্যা প্রমাণিত করা।
Afterthoughts. Afterthoughts.
অনুচিন্তা, পশ্চাত্তচিন্তা, অনুচিন্তন। চলুন অনুশীলন করা যাক।
Central. Central.
মধ্য, মূল, প্রধান, মুখ্য, কেন্দ্রীয়, কেন্দ্রী, কেন্দ্রস্থিত, কেন্দ্রগত, কেন্দ্রগত, কেন্দ্র সম্বন্ধীয়।
Fashioner. Fashioner.
দর্জি, দরজি।
Craped. Craped.
Crepe কাপড় পরান।
Dialling. Dialling.
পট্ট ঘোরানো, ডায়াল করা।
Cuticles. Cuticles.
চর্ম, বহিস্ত্বক, সর্বোপরি ত্বক।
Deduced. Deduced.
অনুমিত।
Entwined. Entwined.
পাকান, জোড়ান, বয়ন করা, লপ্তান।
Chatoyant.
Chatoyant.
শ্বেত আট।
Confute. Confute.
মিথ্যা প্রমাণিত করা।
Afterthoughts. Afterthoughts.
অনুচিন্তা, পশ্চাত্তচিন্তা, অনুচিন্তন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।